আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English To Bangla ইউটিউবে চ্যানেলে। I never দিয়ে 500টি ইংরেজি ও বাংলা বাক্য যা আমাদের প্রতিদিন ব্যবহার হয়, পর্ব 4। চলুন শুরু করা যাক। I never walk slowly. আমি কখনো ধীরে হেঁটে যাই না। I never run recklessly. আমি কখনো লাফিয়ে দৌড়াই না। I never skip streets. আমি কখনো রাস্তায় কাটাই না। I never jump fences. আমি কখনো বেড়ায় লাফ দিই না। I never ride fast. আমি কখনো দ্রুত বাইক চালাই না। I never drive carelessly. আমি কখনো অযত্নে গাড়ি চালাই না। I never cross red lights. আমি কখনো লাল বাতি অতিক্রম করি না। I never push pedestrians. আমি কখনো পথচারী ঠেলি না। I never run late. আমি কখনো দেরিতে দৌড়াই না। I never ignore signs. আমি কখনো সাইনবোর্ড উপেক্ষা করি না। I never take shortcuts. আমি কখনো শর্টকাট নিই না। I never miss buses. আমি কখনো বাস মিস করি না। I never ride without helmet. আমি কখনো হেলমেট ছাড়া বাইক চালাই না। I never skip lanes. আমি কখনো লেন মিস করি না। I never push vehicles. আমি কখনো গাড়ি ঠেলি না। I never block traffic. আমি কখনো ট্রাফিক ব্লক করি না। I never run in parks. আমি কখনো পার্কে দৌড়াই না। I never walk carelessly. আমি কখনো অযত্নে হেঁটে যাই না। I never jump roads. আমি কখনো রাস্তায় লাফ দিই না। I never ride recklessly. আমি কখনো ঝুঁকিপূর্ণভাবে চালাই না। I never ignore signals. আমি কখনো সিগন্যাল উপেক্ষা করি না। I never sprint alone. আমি কখনো একা দ্রুত দৌড়াই না। I never push others. আমি কখনো অন্যকে ঠেলি না। I never forget directions. আমি কখনো রাস্তার দিশা ভুলে যাই না। I never overtake recklessly. আমি কখনো ঝুঁকিপূর্ণভাবে ওভারটেক করি না। I never miss turns. আমি কখনো মোড় মিস করি না। I never run indoors. আমি কখনো ভেতরে দৌড়াই না। I never block paths. আমি কখনো পথ আটকে রাখি না। I never skip sidewalks. আমি কখনো ফুটপাথ মিস করি না। I never push carts. আমি কখনো ট্রলি ঠেলি না। I never ignore traffic rules. আমি কখনো ট্রাফিক নিয়ম উপেক্ষা করি না। I never run across streets. আমি কখনো রাস্তায় লাফ দিই না। I never rush crossing. আমি কখনো দ্রুত রাস্তা পার হই না। I never walk backward. আমি কখনো পেছনে হেঁটে যাই না। I never hop fences. আমি কখনো বেড়ায় লাফ দিই না। I never overtake wrongly. আমি কখনো ভুলভাবে ওভারটেক করি না। I never block lanes. আমি কখনো লেন ব্লক করি না। I never skip signals. আমি কখনো লাল বাতি উপেক্ষা করি না। I never run recklessly outside. আমি কখনো বাইরে ঝুঁকিপূর্ণভাবে দৌড়াই না। I never ignore pedestrians. আমি কখনো পথচারী উপেক্ষা করি না। I never push carts. আমি কখনো গাড়ি ঠেলি না। I never skip stops. আমি কখনো স্টপ মিস করি না। I never forget helmet. আমি কখনো হেলমেট ভুলে যাই না। I never run into traffic. আমি কখনো ট্রাফিকের মধ্যে দৌড়াই না।
I never cross roads carelessly. আমি কখনো অযত্নে রাস্তা পার হই না। I never forget directions. আমি কখনো রাস্তার দিশা ভুলে যাই না। I never sprint outdoors. আমি কখনো বাইরে দ্রুত দৌড়াই না। I never block streets. আমি কখনো রাস্তা আটকে রাখি না। I never push bicycles. আমি কখনো সাইকেল ঠেলি না। I never ignore lanes. আমি কখনো লেন উপেক্ষা করি না।